সাধারণ জ্ঞান 100টি প্রশ্ন আছে। সবচেয়ে দ্রুতগামী স্থলচর প্রাণী কি? সিংহ, চিতাবাঘ, হাতি না ঘোড়া? এটা হবে চিতাবাঘ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্য লিখে নোবেল পুরস্কার পান? শ্রদ্ধাঞ্জলি, সুরাঞ্জলি, গীতাঞ্জলি না অগ্নিবীণা? অ্যান্সার হবে গীতাঞ্জলি। অলিম্পিক খেলার সূত্রপাত কোন দেশে? অলিম্পিক খেলার সূত্রপাত হয়েছিল গ্রিস, রোম, জার্মান না জাপান দেশে? অ্যান্সার হবে গ্রিস দেশে। বক্সাইট পাথর থেকে কোন ধাতু পাওয়া যায়? তামা, অ্যালুমিনিয়াম, লোহা না ব্রোঞ্জ? অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। সম্প্রতি 2023 সালে চাঁদে প্রেরিত মহাকাশ যানের নাম কি? অ্যাপোলো, কিউরিওসিটি, চন্দ্রযান না ক্যাসিনি? অ্যান্সার হবে চন্দ্রযান। দূরবীন আবিষ্কার করেন, দূরবীনকে আবিষ্কার করেন? অ্যান্সার হবে গ্যালিলিও গ্যালিলেই। সিপাহী বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহ হয়েছিল 1957, 1857, 1757 না 1916? অ্যান্সার হবে 1857 সালে। এটাকে কিন্তু মহাবিদ্রোহ বলা হয়। আচ্ছা, এই 57 সালগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। 1757 পলাশী যুদ্ধ, 1957। 2রা অক্টোবর তারিখটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মহাত্মা গান্ধীর জন্মদিন, সুভাষচন্দ্র বসুর জন্মদিন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন? এটা হবে গান্ধী জয়ন্তী। রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, হকি না ভলিবল? অ্যান্সার হবে ক্রিকেট। করোনা একটি, এটা তোমরা সবাই জানো, কারণ করোনা ভাইরাস আমরা ওয়ার্ডটা অনেকবার বলেছি এবং অনেকবার শুনেওছি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন, আন্দামান, মাজুলি না কোনোটি নয়? অ্যান্সার হবে সুন্দরবন। পাবলো পিকাসো ছিলেন একজন অভিনেতা, চিত্রশিল্পী, যন্ত্রশিল্পী না গায়ক? অ্যান্সার হবে চিত্রশিল্পী। বনফুল কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, জীবনানন্দ দাশ না বলাইচাঁদ মুখোপাধ্যায়? অ্যান্সার হবে বলাইচাঁদ মুখোপাধ্যায়। আচ্ছা, বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব, বাইবেল, ত্রিপিটক না কোরআন? এটা হবে ত্রিপিটক। সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন কে? অ্যান্সার হবে ব্যাসদেব, বাল্মীকি, কাশিরাম দাস, কৃত্তিবাস ওঝা। এটা হবে বাল্মীকি মুনি। তার আগে কি নাম ছিল? বাল্মীকি মুনির পূর্ব নাম ছিল দস্যু রত্নাকর। আচ্ছা, এখানে তোমাদের বলে দিই, এই যে ব্যাসদেব আছে, ব্যাসদেব ইনি রচনা করেছিলেন সংস্কৃত ভাষায় মহাভারত, ঠিক আছে। কৃত্তিবাস ওঝা কি করেছিলেন? কৃত্তিবাস ওঝা আর কাশিরাম দাস এগুলি বাংলায় ট্রান্সলেট করেছিলেন, বাংলায় অনুবাদ করেছিলেন। কৃত্তিবাস ওঝা করেছিলেন রামায়ণ এবং কাশিরাম দাস করেছিলেন মহাভারত, ঠিক আছে, এগুলিকে বাংলায় অনুবাদ করেছিলেন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হবে সরোজিনী নাইডু, প্রতিভা পাতিল, প্রীতিলতা ওয়াদ্দেদার না ইন্দিরা গান্ধী। অ্যান্সার হবে ইন্দিরা গান্ধী। মানুষের বৈজ্ঞানিক নাম মনোসেপিয়েন্স, অক্টোসেপিয়েন্স, হোমোসেপিয়েন্স না কোনোটি নয়? এটা হবে হোমোসেপিয়েন্স। হযবরল বইটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, সুনির্মল বসু না নজরুল ইসলাম? অ্যান্সার হবে সুকুমার রায়। 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? ফ্রান্স, প্যারিসে। চীন, জাপান, প্যারিস, আমেরিকা। ঠিক আছে, এটা অ্যান্সার হবে প্যারিস। একটি পরিবেশ বান্ধব যান হলো ট্রাম, সাইকেল, বাস না ট্রেন? অ্যান্সার হবে সাইকেল। কেন না সাইকেল আমাদের পরিবেশের কোনো রকম কিছু ক্ষতি করে না, না ধোঁয়ার দিক থেকে না ইলেকট্রিসিটির দিক থেকে। পৃথিবীর নিকটতম নক্ষত্রটির নাম কি? পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্রটির নাম হচ্ছে প্রক্সিমা সেন্টারাই বা প্রক্সিমা সেন্টাউরি বা প্রক্সিমা সেন্ট্রি। অনেক জায়গায় অনেক রকম থাকতে পারে। কোন প্রাণীর চোখের পাতা নেই? সাপ, ব্যাঙ, মাছ না ইঁদুর? মাছের চোখের কোনো রকম পাতা নেই। অভিকর্ষের আবিষ্কারক, অভিকর্ষের আবিষ্কারককে? মাইকেল ফ্যারাডে, কোপারনিকাস, আর্যভট্ট না স্যার আইজ্যাক নিউটন? আচ্ছা, বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক Alva Edison, Samuel John Stephenson না চার্লস রবার্ট? এটা হবে আলভা এডিসন। তারপিন তেল পাওয়া যায়, তারপিন তেল কোথা থেকে পাওয়া যায়? শাল গাছ থেকে, সেগুন গাছ থেকে, পাইন গাছ থেকে না শিমুল গাছ থেকে? অ্যান্সার হবে পাইন গাছ থেকে। নবান্ন উৎসব কখন হয়? নবান্ন উৎসব হয় বৈশাখ মাসে, কার্তিক মাসে, মাঘ মাসে না অঘ্রাণ মাসে হবে অ্যান্সার। ভারতের একমাত্র মরুভূমি হলো গোবি, থর, সাহারা না উটি? আচ্ছা, বর্ণহীন উদ্ভিদের নাম। বর্ণহীন উদ্ভিদ হচ্ছে ফার্ন, কচুরিপানা, ব্যাঙের ছাতা না শৈবাল? ব্যাঙের ছাতার কোনো রকম রং থাকে না। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 25 কোটি কিলোমিটার, 10 কোটি কিলোমিটার, 20 কোটি কিলোমিটার না 15 কোটি কিলোমিটার? অ্যান্সার হবে 15 কোটি কিলোমিটার। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর না নজরুল ইসলাম? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শৈলরানী বলা হয় কাশ্মীরকে, দার্জিলিংকে, হায়দ্রাবাদকে না জয়পুরকে? দার্জিলিংকে। আচ্ছা, কাশ্মীরকে কি বলে? কাশ্মীরকে বলে ভূস্বর্গ, জয়পুরকে বলে গোলাপি শহর। সমুদ্রের তলা দিয়ে যেতে পারে যে জাহাজ তাকে কি বলে? রকেট। রকেট তো উপরে যায়। স্যাটেলাইট, স্যাটেলাইটও মহাকাশে থাকে। সাবমেরিন, স্টিমার, স্টিমার জলের উপরে থাকে কিন্তু সাবমেরিন থাকে জলের নিচে। ঠিক আছে, ডুবো জাহাজ বা সাবমেরিন। মোবাইলের আবিষ্কারক হলেন, মোবাইল ফোনকে আবিষ্কার করেন Martin Cooper, James Martin, John Baird না স্টিভেনসন? অ্যান্সার হবে মার্টিন কুপার। আচ্ছা বলো তো টেলিফোনের আবিষ্কারক কে? যদি তোমরা জানো তাহলে এটা কমেন্ট করে জানিও। মহাকাশযান দুর্ঘটনায় নিহত ভারতীয় মহাকাশচারিণীর নাম? সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা, পিভি সিন্ধু না বুলা চৌধুরী?
আচ্ছা, অ্যান্সার হচ্ছে কল্পনা চাওলা। যদি কেউ জানো যে পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত, তাহলে সেটাও একটু কমেন্ট করে জানিও। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণন, কে আর নারায়ণন না এপিজে আব্দুল কালাম? এটা হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রধান বিচারালয় হলো হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট না দেওয়ানি কোর্ট? অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। আচ্ছা, নীল দর্পণ কে লেখেন? সত্যেন্দ্রনাথ দত্ত, দীনবন্ধু মিত্র, সমরেশ মজুমদার না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? একটুক্ষণ আগেই তোমাদের আমি এই অ্যান্সারটা বলে দিলাম, তাহলে যদি কেউ ভালো করে দেখেছো তাহলে এটা কমেন্টে জানিও, ঠিক আছে। রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যপালকে নিয়োগ করেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি না উপরাষ্ট্রপতি? অ্যান্সার হবে রাষ্ট্রপতি। কোন স্তন্যপায়ী প্রাণী আকাশে উড়তে পারে? এটা হবে পেঁচা, ইঁদুর, বাদুড় না খরগোশ? এটার অ্যান্সার হবে বাদুড়। কোন গ্রহের বলয় আছে? একটাই গ্রহের বলয় আছে, খুব বেশি পরিমাণে যেটা দেখা যায় সেটা হচ্ছে শনি গ্রহের। আচ্ছা, কোন তাপমাত্রায় বিশুদ্ধ জল ফোটে? 200 degree centigrade, 0 degree centigrade, 50 degree centigrade না 100 ডিগ্রি সেন্টিগ্রেড? কলকাতা বেতার কেন্দ্রের আকাশবাণী নামকরণ করেছিলেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি সত্যজিৎ রায়? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পাতা থেকেই নতুন গাছ জন্মায় এমন গাছ হলো লজ্জাবতী, ছাতিম, পাথরকুচি না জবা গাছ? এটা হবে পাথরকুচি গাছ, ঠিক আছে। জবা গাছ ডাল থেকে হয় বা কাণ্ড থেকে। আর লজ্জাবতী গাছের ক্রাইটেরিয়া কি বা লজ্জাবতী গাছের বৈশিষ্ট্য কি? হাত দিলেই পাতাগুলি গুটিয়ে যায়। হ্যারি পটারের রচয়িতাকে? J K Rowling, Thomas More, Edgar Barrow না স্টিফেন হকিন্স? এটা হবে জেকে রাউলিং। জাদু সম্রাট ছিলেন পিসি সরকার, এপি সরকার, কেপি সরকার না সিপি সরকার? এটা হবে পিসি সরকার, পিসির সরকার, পিসি সরকার। আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন? আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি অক্ষয় কুমার বড়াল? এটা হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মিসাইল ম্যান বলা হয় এপিজে আব্দুল কালামকে, জওহরলাল নেহেরুকে, বল্লভভাই প্যাটেলকে না কে আর নারায়ণকে? অ্যান্সার হবে এপিজে আব্দুল কালামকে। ফুটবলার পেলে কোন দেশের খেলোয়াড় ছিলেন? জার্মান, ইটালি, ব্রাজিল না আর্জেন্টিনা? এটা হবে ব্রাজিল। আচ্ছা, মারাদোনা কোন দেশের খেলোয়াড় ছিল? যদি কেউ জানো তাহলে সেটা কমেন্টে জানিও। আর কমেন্টগুলো যখন বলছি, এই 50টা আমাদের প্রশ্ন হয়ে গেল, মোট আমাদের 100টা প্রশ্ন আছে, তাহলে চটপট একটা কমেন্ট করে দিও যে মারাদোনা কোন দেশের প্লেয়ার ছিলেন। চলো তারপরের প্রশ্ন কি বলছে, সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কিসের মতো? জিজ্ঞাসা চিহ্নের মতো। সপ্তর্ষি মণ্ডল দেখতে হচ্ছে বিস্ময়বোধক চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, ত্রিভুজাকার, বৃত্তাকার। অ্যান্সার হবে জিজ্ঞাসা চিহ্ন। নারায়ণ কার্তিকেয়ন কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে। Table tennis, motor rally, badminton না দাবা? এটা অ্যান্সার হবে মোটর র্যালি। কোন সালে প্রথম কৃত্রিম উপগ্রহ তৈরি হয়? 1947, 1857, 1957 আর 1850। অ্যান্সার হবে 1957। এটা আমি তোমাদের খানিকক্ষণ আগে বললাম যে এই 57 সালগুলি কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। খুব সম্ভবত 4ই অক্টোবর সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম উপগ্রহের ব্যাপারে বলেছিল বা লঞ্চ করেছিল। খুব সঠিকভাবে মনে পড়ছে না, কিন্তু 4ই অক্টোবরই হবে সম্ভবত ডেটটা, ঠিক আছে। চলো, স্কুটির নাম ছিল। ভারতের কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? এটা হবে মৌসিনরামে। সুনামি শব্দটি জার্মান ভাষায়, জাপানি ভাষার, উর্দু ভাষার না বাংলা ভাষার? এটা হবে জাপানি ভাষার। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম, এটা কি হচ্ছে? অ্যানিমোমিটার, ব্যারোমিটার, সিসমোমিটার না মাইক্রোস্কোপ? আচ্ছা, এটা হচ্ছে সিসমোমিটার বা সিসমোগ্রাফ। চাঁদ থেকে পৃথিবীর দেখা যায় তাজমহল, চীনের প্রাচীর, কুতুব মিনার না লাল কেল্লা? এটা হবে চীনের প্রাচীর। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? এখানে কিন্তু মহিলা বলেনি, ঠিক আছে। ভারতের প্রথম মহাকাশচারী কি হবে? ভারতের প্রথম মহাকাশচারীর অপশন আছে কল্পনা চাওলা, রাকেশ শর্মা, সত্যব্রত দাস না দিব্যেন্দু বড়ুয়া। এখানে দিব্যেন্দু বড়ুয়া, সত্যব্রত দাস এগুলোর থেকে এগুলো টপিকের বাইরে হলো। এখানে ভারতের প্রথম মহাকাশচারীর নাম, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কল্পনা চাওলা, রাকেশ শর্মা, সত্যব্রত দাস না দিব্যেন্দু বড়ুয়া? এটা হচ্ছে রাকেশ শর্মা। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম, বর্তমান রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু, রামনাথ কোবিন্দ, প্রতিভা পাতিল না জগদীপ ধনখড়? অ্যান্সার হবে দ্রৌপদী মুর্মু। আন্তর্জাতিক ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? ঠিক আছে, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন হলো খড়গপুর, ঘুম স্টেশন, হাওড়া স্টেশন না শিয়ালদহ স্টেশন? এটার অ্যান্সার হবে ঘুম স্টেশন। এটি কিসের আন্ডারে পড়ছে? এটি পড়ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, DHR এর আন্ডারে পড়ছে কি ঘুম স্টেশনটি, ঠিক আছে। চলো তারপরের প্রশ্ন কি বলছে? মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? এটা হবে 95, 97, 98, 96। এটা হবে 98.4 ডিগ্রি ফারেনহাইট। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কি? শনি, পৃথিবী, বৃহস্পতি না মঙ্গল? সবথেকে বড় হচ্ছে বৃহস্পতি। আর সবথেকে ছোট গ্রহ কি? যদি তোমরা জানো তাহলে এটাও কমেন্ট করে না হয় জানিও, ঠিক আছে? এটাও তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? ভূমিকম্পের দেশ বলা হয় নরওয়ে, জাপান, হল্যান্ড না চীনকে? এটা হবে জাপানকে। জাপানকে কিন্তু উদীয় সূর্যের দেশ বলা হয় বা উদীয়মান সূর্যের দেশ বলা হয়। আচ্ছা, বিশ্বনাথন আনন্দ যে খেলার সাথে যুক্ত তা হলো লন টেনিস, হকি, দাবা না ফুটবল? অ্যান্সার হবে দাবা। টাইটানিক জাহাজ কোন মহাসাগরে ডুবে যায়? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর না চীন মহাসাগর? চীন মহাসাগর। আচ্ছা, যাই হোক, অন্য অন্য কিছু অপশান থাকলেও তোমরা যেটা সঠিক সেটাই অ্যান্সার করবে। আটলান্টিক মহাসাগর হবে আমাদের অ্যান্সার। 2023 সালের বিশ্বকাপ ক্রিকেটে ফাইনালের বিজয়ী দল কে ছিল? এটা অ্যান্সার হবে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে? অ্যান্সার হবে অস্ট্রেলিয়া। 19শে নভেম্বর সম্ভবত ডেটটা ছিল। যাই হোক, সেদিন খুবই দুঃখের দিন ছিল আমাদের জন্য একটা। কোন বাঙালি প্রতিবন্ধী যুবক সাঁতরে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন? এটা হবে মজদুর রহমান বৈদ্য। আচ্ছা, তাজমহল তৈরি কোন পাথরে? গ্রানাইট পাথরে, চুনা পাথরে, সাদা মার্বেল পাথরে না আগ্নেয় শিলা? এটা হবে সাদা মার্বেল পাথরে। সেখানে হালকা হলুদ রঙের ছোপ পড়ছে বা ছাপ পড়ছে। আইফেল টাওয়ার অবস্থিত জার্মানিতে, প্যারিসে, ইংল্যান্ডে না আমেরিকাতে? অ্যান্সার হবে প্যারিসে। টেলিভিশন আবিষ্কার করেন জে.এল বেয়ার্ড বা জন লগি বেয়ার্ড। এভারেস্ট পর্বত শৃঙ্গে প্রথম ওঠেন, এটা হবে তেনজিং নোরগে। থার্মোমিটারের ভেতর যে চকচকে পদার্থ থাকে সেটি হলো পারদ, ব্রোমিন, গন্ধক না আয়োডিন? অ্যান্সার হচ্ছে পারদ। মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠায়, এটা রাশিয়া আছে কিন্তু তখন নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। সম্ভবত 1992 সালে, 1992 বা 91 সালে, ঠিক আছে, সোভিয়েত ইউনিয়ন 15টি ভাগে ভেঙে যায়। Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Georgia, Armenia, Azerbaijan, Maldives, Belarus, রুশ, আরও অনেক, প্রত্যেকটা নাম আমার এই মুহূর্তে মনে নেই। এইভাবে 15 ভাগে কিন্তু, আচ্ছা ইউক্রেনও ছিল তার মধ্যে একটা, ইউক্রেন, এইভাবে ভাগ হয়ে যায়, ঠিক আছে। তো তার আগে কিন্তু নাম ছিল USSR, ঠিক আছে। তো USSR ছিল তার নাম, ঠিক আছে। সোভিয়েত ইউনিয়ন বলা হতো বাংলায়, যেটিকে ইংরেজিতে বলা হতো Union of Soviet Socialist Republics. চলো পরের প্রশ্ন কি বলছে, ভারতের সংবিধান রচনা করেন মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, বি.আর. আম্বেদকর না সুভাষচন্দ্র বসু? এটা হবে বি.আর. আম্বেদকর বা ভীমরাও রামজি আম্বেদকর। কাজিরাঙ্গা অভয়ারণ্য কোন রাজ্যে? এটা হবে আসামে। সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করে তা হলো, এটা হচ্ছে শ্বসন না সালোক সংশ্লেষ, মাইটোসিস না কোনোটি নয়? এটা হবে সালোক সংশ্লেষ। এরা অপশনগুলো কিন্তু খুব উল্টোপাল্টা দিচ্ছে, মানে চারটে অপশন এমন দেওয়া উচিত যেন চারটে রিলেটেবল হয়। আচ্ছা, সবচেয়ে বড় উচ্চতায়, আচ্ছা উচ্চতার ক্ষেত্রে সবথেকে বড় বৃক্ষ হলো রেডউড। ডাক্তারি থার্মোমিটার কোন স্কেলে মাপা হয়? এটা হবে সেলসিয়াস, সেন্টিগ্রেড, ক্লিনিক্যাল না ফারেনহাইট? ফারেনহাইটে আমরা বাড়িতে যেটা মাপি সেটা। ওই থার্মোমিটারটার নাম হচ্ছে ক্লিনিক্যাল থার্মোমিটার, কিন্তু সেটা কোন স্কেলে থাকে? সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলে থাকে, সেটা থাকে সেলসিয়াস স্কেলে। মঙ্গলের উপগ্রহ সংখ্যা কয়টি? এটা হচ্ছে 4, 2, 3 না 6? ফোবোস আর ডিমোস দুটি হচ্ছে উপগ্রহ। বর্ণপরিচয় বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুকুমার রায় না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? এটা হবে লুই পাস্তুর। গাছের প্রাণ আছে প্রমাণ করেন কে? প্রমাণ করেছিলেন মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু না মাদাম কুরি? এটা হবে জগদীশচন্দ্র বসু, আচার্য জগদীশচন্দ্র বসু। পিরামিডের দেশ বলা হয় গ্রিস, মিশর, জাপান, সুইডেনকে। এটা হবে মিশরকে। জাপানকে বলা হয় উদীয় সূর্যের দেশ আর ভূমিকম্পের দেশ। তরল সোনা বলা হয়, তরল সোনা কাকে বলে? লোহা, কয়লা, পেট্রোলিয়াম না কেরোসিনকে? এটা হবে পেট্রোলিয়ামকে। ভারত কোন মহাদেশের অন্তর্গত? এটা হচ্ছে এশিয়া মহাদেশের অন্তর্গত, এটার অপশন দিলাম না। ইতিহাসের জনক কাকে বলে? পিথাগোরাস, ইবন বতুতা, হেরোডোটাস না চন্দ্রগুপ্ত? এটা হচ্ছে হেরোডোটাস। স্টিম ইঞ্জিনকে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন Alva Edison, James Watt, Charles Stephenson না ইভান্স? এটা হবে James Watt. City of joy বলা হয় রাজস্থানের জয়পুরকে, পশ্চিমবঙ্গের কলকাতাকে, গুজরাটের আহমেদাবাদকে না উত্তরপ্রদেশের কানপুরকে? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতাকে। তাছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতাকে কিন্তু মিছিল নগরীও বলে। পথের পাঁচালী উপন্যাসের লেখককে? পথের পাঁচালী উপন্যাসের লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশ যাত্রা করেন? কল্পনা বসু, সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা না বাচেন্দ্রী পাল? এটা হবে কল্পনা চাওলা। পৃথিবীর প্রথম সাহিত্য কি? রামায়ণ, ঋগ্বেদ, উপনিষদ না মহাভারত? অ্যান্সার হচ্ছে ঋগ্বেদ। ম্যালেরিয়া রোগের ওষুধটি হচ্ছে, ম্যালেরিয়া রোগের ওষুধটি কি নাম? এটা হচ্ছে কুইনাইন। বলতো সেটা কোন গাছ থেকে পাওয়া যায়? কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? ঈগল পাখির ডিম, সরি, কোন পাখির ডিম সবচেয়ে বড়? ঈগল পাখি, উট পাখি, বাজ পাখি না এমু পাখি? অ্যান্সার হচ্ছে উট পাখির ডিম সবচেয়ে বড়। আমি এই পুরো জায়গাটা একসঙ্গে দেখে ফেলেছিলাম যখন স্লাইডটা উপরে তুলছিলাম তখন। অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান কিসে? শান্তি, সাহিত্য, অর্থনীতি না চিকিৎসা শাস্ত্র? এটা হবে অর্থনীতিতে। ভূস্বর্গ বলে বেঙ্গালুরুকে, কাশ্মীরকে, জয়পুরকে না মুম্বাইকে? ভূস্বর্গ বলে খানিকক্ষণ আগে আমি তোমাদের বলেছি কাশ্মীরকে, জয়পুরকে বলে গোলাপি শহর। দ্বিতীয় হুগলি সেতুর আসল নাম, এটা হবে বিদ্যাসাগর সেতু। ঠিক আছে, রবীন্দ্র সেতু হচ্ছে হাওড়া ব্রিজটাকে বলা হয় রবীন্দ্র সেতু। ভারতের জাতীয় খেলা, এখানে একটা বিশাল বড় কনফিউশন আছে, ভারতের কোনো রকম কোনো জাতীয় খেলা নেই। ঠিক আছে, I repeat, ভারতের কোনো রকম কোনো জাতীয় খেলা নেই, কিন্তু আমাদের এখানে যেহেতু প্রশ্ন আছে তাই আমাদেরকে উত্তর দিতেই হবে। ঠিক আছে, যদি কেউ ভালোভাবে সার্চ করে দেখো, ভারতের কোনো জাতীয় খেলা নেই আর ভারতের কোনো জাতীয় ভাষা নেই। জাতীয় ভাষা বলতে রাষ্ট্রীয় ভাষা নেই, রাজভাষা আছে আমাদের হিন্দি, আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা হিন্দি ব্যবহার করতে পারি। আর সেটা 343-এর 1 নম্বর ধারায় বলা আছে যে হিন্দি হচ্ছে আমাদের, ইংরেজি হচ্ছে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আর হিন্দি হচ্ছে আমাদের অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, AOL। ঠিক আছে, এই দুটি আমাদের অফিসিয়াল ভাষা আর হিন্দি হচ্ছে আমাদের রাজভাষা, কিন্তু রাষ্ট্রীয় ভাষা আমাদের নেই। ঠিক আছে, আমাদের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এখানে যদি এই ধরনের প্রশ্ন আসে যে ভারতীয় জাতীয় খেলা কি, তাহলে তোমরা সবাই কিন্তু এখানে ফুটবল করে দিও না, সবাই এখানে কিন্তু হকিই করবে। স্বাধীন ভারতের সর্বোচ্চ উপাধি হলো, স্বাধীন ভারতের সর্বোচ্চ উপাধি কি? পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন, পদ্মশ্রী না পরমবীর চক্র? অ্যান্সার হবে ভারতরত্ন। বায়ুর চাপ মাপা হয় থার্মোমিটার যন্ত্রে, ন্যানোমিটার, ব্যারোমিটার না সেক্সট্যান্ট যন্ত্রে? এটা কি হবে? বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্র দিয়ে। তাহলে যে যেগুলি তোমাদেরকে কমেন্ট করতে বললাম সেগুলি কমেন্ট করে দিও। আর এছাড়াও মারাদোনা কোন দেশের প্লেয়ার ছিলেন? মারাদোনা কোন দেশের প্লেয়ার ছিলেন সেটা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। ঠিক আছে।